এটা চন্দন কাঠের স্মেল, এইটার কেজি আট হাজার টাকা, আট হাজার টাকা।
হুম জি
এরপর আরমানির আছে, জার্জিও আরমানি, এইটার কেজিও আট হাজার টাকা, আট হাজার টাকা, হ্যাঁ।
হুম আট হাজার টাকা না? হুম
এরপরে আছে আপনার Havoc, Havoc Havoc gold edition, এটার কেজি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, জি।
হ্যাঁ ছয় হাজার টাকা না? হুম
এরপরে আছে আপনার বারবারা, এটার কেজি পড়বে হলো আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
হুম ছয় হাজার টাকা, একশো এম এল ছয়শো টাকা।
এটা আছে সালমা, মিষ্টি ঘ্রাণ, খুবই মিষ্টি ঘ্রাণ, অনেকেরই পছন্দ এটা।
হুম হুম হুম
এটার কেজি হলো সাড়ে তিন হাজার টাকা, খুব অল্প দাম, ভালো। এটা নিয়ে চাইলে কেউ রানিং অবস্থায় এটা বেলি এগুলো নিয়ে বেশ বিজনেস করতে পারে অল্প টাকার ভিতরে।
আচ্ছা হুম
এরপরে আপনার এই যে সিলভার, সিলভার এটার কেজিও ছয় হাজার টাকা। আরেকটা আছে আপনার সিলভার স্টোন, এটার কেজিও ছয় হাজার টাকা।
হুম ছয় হাজার টাকা না?
এই যে সিলভার স্টোন, এটাও ছয় হাজার টাকা, জি।
আচ্ছা
এরপর রোজের স্মেল দেখতে পারেন, টি রোজ, এটার কেজি হলো আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
হুম সাড়ে চার হাজার টাকা।
এরপর অ্যাকোয়া চাইলে কেউ যে স্পার্লিং অ্যাকোয়া আছে, রিফ্রেশ স্মেল, খুবই ঠান্ডা কারণ গরমে খুব ভালো চলে, এটার কেজিও ছয় হাজার টাকা, একশো এম এল ছয়শো টাকা, হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন একশো এম এল নিতে পারবে।
হুম ছয় হাজার টাকা, একশো এম এল ছয়শো টাকা, সর্বনিম্ন একশো এম এল নেওয়া যাবে।
আর খুচরা দাম আলাদা হবে, খুচরা দাম ফুলসেলের সাথে হবে না, জি।
জি আচ্ছা আচ্ছা, তারপরে
খুচরা দিব কিন্তু রেট একটু বেশি দিতে হবে।
হুম
এরপর আপনারা দেখতে পারেন এহসাসেল অ্যারাবিয়া, আতরের ভিতরে এটা এখন অনেক চলতেছে, ধরতে পারেন ভাইরাল।
হুম হুম
এইটা পড়বে হলো আপনার আট হাজার টাকা কেজি, আট হাজার টাকা কেজি, আটশো টাকা।
আট হাজার টাকা কেজি, একশো এম এল আটশো টাকা না?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, জি আলহামদুলিল্লাহ, জি ভাই ভরপুর কালেকশন, সামনে সিজন, আরো মাল আসতেছে, জি।
ভালো আছেন ভাই? ভরপুর দেখছি আতরের কালেকশন দেখছি ভাই, একদম হিউজ পরিমাণ। আচ্ছা জি, তাই কিছু কালেকশন দেখাবেন?
আহ বরাবরের মতোই দেখাচ্ছি আপনার।
জি
এখানে ফেরারি ব্ল্যাক আছে, এটার দাম ছয় হাজার টাকা কেজি, আগের দামই আছে এখনো।
হুম
এরপরে আছে আরো নতুন আইটেম আসতেছে, আইটেমের অভাব নাই ইনশাল্লাহ।
হুম
কাস্টমার আসলে সব ধরনের আইটেম নিয়ে যেতে হবে এই দোকান থেকে, সব ধরনের আইটেম নিয়ে বিজনেস শুরু করতে হবে, হ্যাঁ।
হুম সব ধরনের নিতে পারবে না? এগুলো কি? এগুলো
এরপরে যে এটা দেখেন, এটা হলো জান্নাতুল ফেরদাউস, এটা সাড়ে পাঁচ হাজার টাকা কেজি, সাড়ে পাঁচ হাজার টাকা কেজি।
হুম সাড়ে পাঁচ হাজার না? হুম জি তারপরে হুম হুম
এরপরে হচ্ছে হলো গিয়া আমির আল উদ, আমির আল উদ পাঁচ হাজার টাকা কেজি, পাঁচ হাজার টাকা কেজি, হ্যাঁ।
পাঁচ হাজার টাকা কেজি না? আচ্ছা, তারপরে
এরপরে আছে আপনার এই যে রুহ কেশার, কেশার চন্দন যেটাকে বলে, এটাও আছে, কেশার শুধু কেশারও আছে, এটা আট হাজার টাকা কেজি।
হুম হুম হুম
আর কেশার চন্দন যেটা, ওইটা পড়বে আপনার সাত হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে চকলেট মাস্ক, ব্লু লোভানি, তারপরে আপনার আছে সফট মাকসাল মন্দিরে তো দেখাইছি, এটা প্যাকিংটা আর কি, ওটা আপনাকে গিয়ে দেখাইছি।
ঠান্ডা টক। হুম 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 হুম
এরকম অনেক আইটেম আছে ভাই, হাজারো আইটেম আছে। এই যে এখানে কিছু আইটেম আছে, যে অ্যারাবিক টাইপ রুহাল উদ, এটা আছে মুখাল্লাত, এটা আছে সালিমার।
হুম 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 হুম
যেমন রুহাল উদ হলো আপনার চব্বিশ হাজার টাকা কেজি, মুখাল্লাত চোদ্দ হাজার টাকা কেজি, সালিমার চোদ্দ হাজার টাকা কেজি, ওই যে মুশকাম্বার ওটা এক লক্ষ টাকা কেজি, হ্যাঁ শাহী শামামা যেটাকে বলে আর কি, জি জি জি, এটা এক লক্ষ টাকা কেজি, হ্যাঁ।
হুম এইটা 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 এক লক্ষ, একশো এম এল কত?
একশো এম এল এর দাম আপনার দশ হাজার টাকার মতো আসে, জি জি জি।
দশ হাজার টাকা না? আচ্ছা
এইটা আছে আপনার হোয়াইট উদ, হোয়াইট উদ আপনার পড়বে হলো গিয়া সাড়ে পাঁচ হাজার টাকা কেজি, তারপরে যে এগুলা ইন্ডিয়ান প্যাকগুলো আছে, হাফ কেজির প্যাক, কুল ওয়াটার আছে, সফট আছে, যে যেরকম চাই নিতে পারবে।
হুম হুম এগুলো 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 যে যা চাই নিতে পারবেন। তাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, অ্যাড্রেসটা হচ্ছে ইউসুফ ম্যানশন, ছাপ্পান্ন ইউসুফ ম্যানশন, মিটফোর্ড রোড।
হুম,
আপনার এখানে বাবুবাজার ব্রিজ হয়ে মিটফোর্ড টাওয়ার ঠিক অপোজিটে। জি, মিটফোর্ড টাওয়ারের অপোজিটে আমাদের দোকান, কান্নস পারফিউমারি হাউস আমাদের দোকানের নাম, প্রতিষ্ঠানের নাম কান্নস পারফিউমারি হাউস।
অপোজিট হবে না? তাহলে এই ধরনের কালেকশন, দোকানের নাম হাউস না?
জি জি, আপনার সুবিধার্থে আমি কার্ডটা দিয়ে দিব।
আচ্ছা, তাহলে আপনারা এই ধরনের
এই যে অ্যাড্রেস আছে,
হুম এই অ্যাড্রেসে সরাসরি কিন্তু আপনারা চলে আসতে পারেন, নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ এই অ্যাড্রেসে যোগাযোগ, এখানে নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যে কেউ যোগাযোগ করতে পারবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হুম,
এরপর আছে ওয়াইল্ড স্টোন, ওয়াইল্ড স্টোন এটা ছয় হাজার টাকা কেজি, ছয় হাজার টাকা কেজি।
মাইলস্টোন না? হুম, ছ হাজার টাকা কেজি না?
হ্যাঁ, এরপরে কেউ যদি অ্যারাবিয়ান টাইপ চায়, এই যে এটা আছে অ্যারাবিয়ান উদ, এইটা পরে হলো একশো মিলির দাম চোদ্দোশো টাকা।
আচ্ছা, হুম, চোদ্দোশো টাকা না?
জি জি।
হুম হুম,
এরপরে এটা আছে সুলতান, এটা পড়বে হলো একশো মিলি সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা।
হ্যাঁ, এটা এটা আছে হলো আপনার মুখাল্লাত, মুখাল্লাত একশো মিলির দাম আটশো টাকা।
হুম হুম,
আরেকটা আছে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা না?
হ্যাঁ, মুখাল্লাত দুই প্রকার হয়।
আচ্ছা, হুম
এরপরে আপনার এটা আছে হলো আপনার উট, উদ উট, এটা হলো উদ উট, এইটার কেজি পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা।
হুম হুম, আট হাজার টাকা না? হুম
এরপরে আছে আগরুত, আগরুত এটা কেজি পড়বে হলো বত্রিশ হাজার টাকা, বত্রিশ, একশো এম এল বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
হুম, বত্রিশ হাজার টাকা, একশো এম এল বত্রিশ, বত্রিশশো টাকা।
তারপর আপনাকে আমি আরেকটা আইটেম দেখাচ্ছি,
হুম হুম
এই যে কাবা, আতর আল কাবা, যেটা কাবা শরীফে ব্যবহার করা হয়, এই ধরনের ঘ্রাণ আর কি।
হুম হুম হুম,
এইটা আপনার দশ হাজার টাকা কেজি, একশো মিলি এক হাজার টাকা, একশো টাকা।
দশ হাজার টাকা কেজি, একশো এম এল এক হাজার টাকা।
এটা বিজনেস মানে যারা হোলসেলার এদের জন্য এই রেট, এই রেট, হ্যাঁ হ্যাঁ, এদের জন্য এই রেট।
এই যে তাদের জন্য, হোলসেলের জন্য।
হ্যাঁ, এরপরে আপনার আছে D N G light blue, D N G light blue, এটা কেজি সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
হুম হুম, সাড়ে আট হাজার।
হ্যাঁ, এরপরে আপনার আছে Azzaro most wanted, Azzaro most wanted, এটা কেজি সাড়ে আট হাজার টাকা।
হুম হুম, সাড়ে আট হাজার না?
হ্যাঁ, এরপর আপনি পাবেন polo red, Polo red, হ্যাঁ, এইটার কেজি হলো ছয় হাজার টাকা, ছয় হাজার ছয়শো টাকা।
হুম, polo rate. হুম, ছ হাজার টাকা, একশো এম এল ছয়শো টাকা।
জি জি জি। এরপর আপনি পাবেন হাওয়াস, হাওয়াস ফর হিম, এইটার কেজি পড়বে একশো মিলি সাতশো টাকা, সাতশো টাকা।
ও হুম, সাতশো টাকা না?
সে অনলাইনে বিজনেস করতে চায়, এই যে এই ধরনের স্প্রে বোতল আমাদের কাছে পাওয়া যায়, এগুলো আপনার চল্লিশ টাকা পিস পড়ে, চল্লিশ টাকা পিস পড়ে।
হুম, চল্লিশ টাকা পিস না?
আর কেউ চাইলে কার্টুন নিতে পারে, কার্টুন নিলে হয়তো কিছুটা ছেড়ে দেওয়া যায়।
আচ্ছা,
এটা আপনার তিনশো ষাট পিসের কার্টুন থাকে।
হুম
এরপরে আপনার আছে three point five M L metal ball, এটা এটা হলো মেটাল বল, অন্যগুলো প্লাস্টিক বল থাকে, পাথর বল থাকে, এটা মেটাল বল।
হুম
এইটা পড়বে হলো আপনার একুশ টাকা পিস।
হুম
এরপরে আপনার আছে এই যে টু এম এল এর বোতল, এগুলো ফ্যান্সি বোতল, এইটা পরে আপনার সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস।
হুম, সাড়ে বারো টাকা না?
এরপরে রেগুলার বোতল আছে যেটা থ্রি এম এল, এটা পরে পঁচাশি টাকা ডর্জন, আপনার ষাট টাকার মতো পিস পড়ে।
হুম হুম, পিস করে না?
জি জি। আর তারপরে যে এইটা আছে, এটা হলো সেভেন এম এল, এটা পরে হচ্ছে আপনার চোদ্দো টাকা পিস।
হুম,
হ্যাঁ, এটা আছে চার এম এল, এটা পরে চোদ্দো টাকা পিস।
চোদ্দো টাকা পিস। হুম হুম,
এরপরে আপনার আছে
হুম
আপনার সিক্স এম এল, এই বোতলটা এখন নাই, মার্কেট শর্ট আছে, দেখা দিলাম আর কি।
হুম
এটা সিক্স এম এল, এটা পাওয়া যায় আপনার দেড়শো টাকা ডর্জন, দেড়শো টাকা ডর্জন।
আচ্ছা, দেড়শো টাকা ডজন।
হ্যাঁ, এরপর আপনার চাইলে কিছু স্প্রে বোতল আছে, ফ্যান্সি স্প্রে বোতল, কেউ চাইলে রাখতে পারে।
হুম, চাইলে স্প্রে বোতলগুলো নিতে পারে।
হ্যাঁ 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 নিতে পারে।
আচ্ছা, তো দর্শক এই ধরনের কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা কে ব্যবহার করে?
শাহরুখ খান ব্যবহার করে, হ্যাঁ, ডানহিল আইকন।
শাহরুখ খান ব্যবহার করে। আপনি কি জানেন ভাই শাহরুখ খান ব্যবহার করে?
জি, শাহরুখ খান, শাহরুখ খান নিজে বলছে ডানহিল আইকন প্লাস এই যে ডিপটিক, দুইটা কেউ যদি চায় দুইটা মিক্স করে নিতে পারবে, আবার সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
নিজে বলছে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত টাকা?
এইটা পড়বে হলো আপনার সাত হাজার টাকা কেজি, সাতশো টাকা, সাতশো টাকা।
একশো এম এল সাতশো টাকা না?
হ্যাঁ, এটা আট হাজার টাকা কেজি। কেউ চাইলে দুইটা কম্বিনেশন করে নিতে পারবে, আমাদের কাছে আসলে আমরা করে দিব।
কম্বিনেশন করে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আপনার আছে ডিওর সাবাজ, ডিওর সাবাজ, এইটা কেজি সাত হাজার টাকা, সাতশো টাকা।
আচ্ছা, জি। হুম, একশো এম এল সাতশো টাকা।
জি জি জি। এরপরে আপনার আছে ইটিএম ইটারনিটি ম্যান, এটা কেজি ছয় হাজার টাকা।
হুম হুম,
এরপরে আছে আপনার ইন্টারনাল লাভ, হ্যাঁ, এটা কেজি সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
ইন্টারনাল লাভ সাড়ে পাঁচ হাজার টাকা না?
জি।
আচ্ছা, হুম, তারপরে ফগ
তারপরে আপনি দেখেন ফগ, হ্যাঁ ফগ, এটা ছয় হাজার টাকা কেজি, ছয় হাজার টাকা কেজি, একশো মিলি ছয়শো টাকা।
ছয় হাজার টাকা কেজি, একশো এম এল ছয়শো টাকা। হুম হুম
এটা আছে স্কাডা, এটা হচ্ছে একশো মিলি ছয়শো টাকা।
জি।
তারপরে আপনার এটা আছে রয়্যাল ম্যারিজ, এটাও একশো মিলি পাঁচশো টাকা।
হুম হুম
এরপরে আছে মদিনা, মাকসাল মদিনা, এটা হলো আট হাজার টাকা কেজি।
হুম হুম
এটা আছে ম্যান পিওর, এটা হলো ছয় হাজার টাকা কেজি।
আট হাজার টাকা না? হুম হুম
এরপরে আছে ওয়ান মিলিয়ন, এটাও ছয় হাজার টাকা কেজি।
হুম হুম
কোবরা, এই যে কোবরা, কোবরা হলো ছয় হাজার টাকা কেজি।
জি।
তারপরে আপনাকে দেখাই one man show, one man show সাড়ে পাঁচ হাজার টাকা কেজি,
হুম, এম এল এর হিসাবটা দিয়ে। হুম জি।
জি, একশো মিলি সাড়ে পাঁচশো টাকা।
হুম
এরপরে প্যারিস হিলটন, এটা সাত হাজার টাকা কেজি, সাতশো টাকা।
হুম, একশো এম এল সাতশো টাকা। হুম
জি। এরপরে আপনি পাবেন ভ্যাম্পায়ার ব্লাড, ভ্যাম্পায়ার ব্লাড অনলাইনে এটা একদম ভাইরাল।
হুম, ভাইরাল না?
হ্যাঁ, এইটার কেজি রাখবো আপনার মাত্র আট হাজার টাকা কেজি, হোলসেলে আট হাজার টাকা কেজি।
আট হাজার টাকা না?
হ্যাঁ, একশো মিলি আটশো টাকা।
একশো এম এল আট হাজার আটশো টাকা।
হ্যাঁ, কুলোটা দেখাচ্ছি। এরপর কাঁচাবেলি আছে, কাঁচাবেলি এটা সবার পছন্দ, এটা হলো তিন হাজার টাকা কেজি, তিন হাজার টাকা কেজি, আপনার সর্বনিম্ন একশো এম এল দুইশো এম এল নিতে পারবে।
কাঁচা বেলি না? জি, তিন হাজার টাকা কেজি। হুম
এরপরে আছে বাখুর, বাখুর আল আড়াইশ বলে এটাকে, এইটা হলো আপনার পাঁচ হাজার টাকা কেজি।
হুম জি। এটা গ্রান্ড কেমন?
মিষ্টি, খুব মৃদু মিষ্টি ঘ্রাণ, ভালো ঘ্রাণ।
মিষ্টি মধ্যে গ্রান না?
হ্যাঁ, এইটা আছে উদের স্মেল, উদ, এইটা হলো ব্ল্যাক উদ, এটার নাম ব্ল্যাক উদ, খুব লং লাস্টিং, ভালো পারফিউম, এটা বারো হাজার টাকা কেজি।
আচ্ছা। হুম হুম, বারো হাজার টাকা না?
এরপর এটার পরিচিতি ভালো আছে বাকারাত রোজ, এটা যারা পারফিউম ব্যবহার করে অনেকেই চেনে বাকারাত রোজ, এইটার কেজি পড়বে আট হাজার টাকা কেজি।
হুম হুম, আট হাজার টাকা না?
হ্যাঁ, এই যে তারপর কিছু বডি স্প্রে ঘ্রাণ দেখে, এটা হলো আপনার ব্লু ফর ম্যান যে বডি স্প্রে আছে ওইটার ঘ্রাণ, এটা হলো ছয় হাজার টাকা কেজি।
হুম, ছয় হাজার টাকা কেজি।
জি জি জি।
আচ্ছা।
এরপরে আছে আপনার ব্ল্যাক লিজেন্ড, ব্ল্যাক লিজেন্ড এটা কেজিও ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হুম, ছয় হাজার টাকা না?
হ্যাঁ, কেউ যদি চায় একশো এম এল নিতে পারবে।
আচ্ছা। জি।
জি জি। আর এটা আছে বস, বসের যে পারফিউম ওইটা, এটা হলো সাত হাজার টাকা কেজি, একশো এম এল সাতশো টাকা।
হুম হুম, একশো এম এল কত? সাতশো টাকা।
এইটারই আরেকটা আছে আপনার হুগো বস, এইটার প্রাইস একটু কম আছে, এটা হলো সাড়ে চারশো টাকা একশো মিলি, সাড়ে চারশো টাকা।
হুম, একশো এম এল সাড়ে চারশো।
হ্যাঁ, বসের দামটা একটু বেশি।
হুম,
এরপরে আপনি দেখতে পারেন এই যে ব্লু লেডি, লেডিসদের জন্য ব্লু লেডি, এটা পড়বে ছয় হাজার টাকা কেজি, ছয় হাজার টাকা, একশো এম এল ছয়শো টাকা।
হুম ছয় হাজার টাকা, একশো এম এল ছয়শো টাকা না? জি
এরপরে আপনার আছে গুড গার্ল, গুড গার্ল, এটা পড়বে হলো আপনার আট হাজার টাকা কেজি, আট হাজার টাকা কেজি, আটশো টাকা, হ্যাঁ।
হুম হুম আট হাজার টাকা কেজি, একশো এম এল আটশো টাকা।